ডাকাতি নয়, বেতন ভাতা ঠিকমতো না দেওয়া এবং জাহাজের মাস্টার ভুয়া বিল ভাউচারের টাকা অন্যদের না দেওয়া এবং এই বিষয়ে জাহাজের অন্য কেউ প্রতিবাদ না করায় ক্ষোভ থেকে সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে কুপিয়ে হত্যা করেন গ্রেপ্তার এমভি বাখেরার আকাশ মণ্ডল ওরফে ইরফান নামের কর্মচারী, এমন দাবি করছে র‍্যাব। অভিযান চালিয়ে আকাশ ওরফে ইরফানের ব্যবহৃত মোবাইল, ঘুমের ওষুধের খালি পাতা, নিহতদের ব্যবহৃত মোবাইল, ব্যাগ, রক্তমাখা জিন্সের প্যান্ট ও গ্লাভস জব্দ করা হয়েছে। বুধবার দুপুর বারোটার দিকে র‍্যাব এগারো সিপিসি দুই কুমিল্লা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র‍্যাব এগারো এর উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। আকাশ জাহাজের সুকানের সঙ্গে ইঞ্জিন রুমে কাজ করতেন জানিয়ে সাকিব জানান, ইরফান প্রায় আট মাস ধরে এমভি আল বাখেরা জাহাজে চাকরি করে আসছেন। ওই জাহাজের কর্মচারীরা ছুটি ও বেতন বোনাস সময়মতো পেত না এবং বিভিন্ন ধরনের বিল কর্মচারীদের না দিয়ে জাহাজের মাস্টার একাই ভোগ করতেন বলে গ্রেপ্তার আকাশ জানিয়েছে। তিনি আরও জানান, জাহাজের মাস্টার সব কর্মচারীদের উপর বিনা কারণে রাগারাগি করতেন এবং কারোর ওপর নাখোশ হলে তাকে কোনো বিচার বিবেচনা ছাড়াই জাহাজ থেকে নামিয়ে দিতেন, এমনকি তাদের বকেয়া বেতনও দিতেন না। এ ব্যাপারে গ্রেপ্তার ইরফান জাহাজের সবাইকে প্রতিবাদ করতে বললে কেউ ভয়ে প্রতিবাদ করত না। মাস্টারের এমন কার্যকলাপের কারণে তার মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকে তাকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী আনুমানিক আঠারো ডিসেম্বর ইরফান তিন পাতা ঘুমের ওষুধ কিনে নিজের কাছে রেখে দেন। র‍্যাব কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এই ঘটনায় তিনি একাই জড়িত বলে জানা যায়। পরবর্তীতে অধিকতর তদন্তের মাধ্যমে বিষয়টি আরও নিশ্চিত হওয়া যাবে। র্যাবের দাবি, পূর্ব পরিকল্পনা অনুযায়ী গ্রেপ্তার ইরফান ঘটনার দিন সন্ধ্যায় জাহাজে রাতের খাবারের তরকারির মধ্যে তিন পাতা ঘুমের ওষুধ মিশিয়ে দেন। শুধু সুকানি জুয়েল এবং গ্রেপ্তার ইরফান ছাড়া সবাই রাতের খাবার খেয়ে তাদের নিজস্ব কেবিনে ঘুমিয়ে পড়ে। রাত আনুমানিক দুইটার দিকে সাহারা বিকন এলাকায় আরও আট থেকে দশটি জাহাজের সঙ্গে সুকানি জুয়েল এবং গ্রেপ্তার আকাশ তাদের জাহাজটি নোঙর করে। পরবর্তীতে সুকানি জুয়েল রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লে আকাশ তার পরিকল্পনা মোতাবেক আনুমানিক রাত তিনটার দিকে প্রথমে মাস্টারকে জাহাজে থাকা চাইনিজ কোড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। পরবর্তীতে সে চিন্তাভাবনা করে যে জাহাজে থাকা বাকিরা জেনে গেলে সেই আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ধরা পড়বে। এই কারণে একে একে সবাইকে কুপিয়ে হত্যার চেষ্টা করে। পরবর্তীতে আনুমানিক ভোর সাড়ে পাঁচটার দিকে সব জাহাজ তাদের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেলে সে মাঝির চর নামক এলাকায় জাহাজটি আটকা পড়লে পাশ দিয়ে বয়ে যাওয়া ট্রলারে বাজার করার কথা বলে ট্রলারে উঠে পালিয়ে যায়।
তিনি আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তার এড়াতে বাগেরহাটে চিতলমারী এলাকায় আত্মগোপনে চলে যান। পরে আত্মগোপনে থাকা অবস্থায় র‍্যাব তাকে গ্রেপ্তার করে। খুন হওয়া ব্যক্তিরা হলেন মাস্টার গোলাম কিবরিয়া, গ্রিজার সজিবুল ইসলাম, লস্কর মাজিদুল ইসলাম, শেখ সবুজ, আমিনুল মসি, ইঞ্জিন চালক সালাউদ্দিন ও বাবুর্চি রানা কাজী। এছাড়া আহত ব্যক্তি হলেন সুকানি জুয়েল। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, dhaka.